রাজ্যে বেশ কয়েকদিনের দীর্ঘ টানা প্রবল ভয়াবহ বন্যায় দক্ষিণ Tripura জেলা জুড়ে কৃষকরা সর্বস্বান্ত হয়ে পড়েন। এমনিতে দক্ষিণ Tripura জেলাতে বেশিরভাগ অংশের জনগণ কৃষিকাজের উপর নির্ভরশীল। বিশেষ করে সাবরুম মহকুমার মাধবনগর, সমরেন্দ্রগঞ্জ, কৃষ্ণনগর, রাজনগর, শ্রীনগর, আমলিঘাট, করিমাটিলা, পোয়াংবাড়ি, মনুঘাট, ইন্দিরানগর, বটতলা, ছোটকিল, দোলবাড়ি, পূর্ব জলেফা, পশ্চিম জলেফা, পূর্ব হরিণা, পশ্চিম হরিণা, থাইবুং, চালতাছড়ি, রাজীবনগর, মনুবাজার, সোনাই বনকুল, কলাছড়া, ফুলছড়ি, বুড়াতলি সহ আরও বেশ কয়েকটি অঞ্চলের কৃষকদের ধান, পানের বর, বেগুন, কাঁচালঙ্কা, কাঁকরোল, পটল, লাউ, মিষ্টি কুমড়ো, কচু সহ আরও বিভিন্ন রকমের ফসল নষ্ট হয়েছে। বিশেষ করে রাজ্যের সোনালী ফসল উৎপাদনের অন্যতম কেন্দ্রস্থল সাতচাঁদ আরডি ব্লকের অন্তর্গত ইন্দ্রনগর এক গ্রাম পঞ্চায়েতের গোবিন্দ মাঠ। আর ওই গোবিন্দ মাঠে শত শত হেক্টর জমির সোনালী ফসল রাজ্যের বিভিন্ন প্রান্তে রপ্তানি করা হয়। তাছাড়া উল্লেখযোগ্য বিষয় হলো, বর্তমান রাজ্য সরকার রাজ্যের মধ্যে সবচাইতে বেশি ধান ক্রয় করেন দক্ষিণ Tripura জেলার সাবরুম মহকুমা থেকে। এ নিয়ে দক্ষিণ জেলা কৃষি আধিকারিককে যোগাযোগ করা হলে তিনি জানান, সমস্ত সেক্টর অফিসারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সকল চাষিদের সাথে যোগাযোগ করে সরজমিনে গিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ নেওয়ার জন্য।
এটা সাবরুম মহকুমার অন্তর্গত ইন্দিরানগর মনুঘাট। এটা হইলো গোবিন্দ মাঠ। এখানে প্রায় এখান দিয়ে 1500 হইতে 1700 লোকের চাষবাস করে। এর মধ্যে সব ধানে একদম মাটির নিচে তলিয়ে হয়ে গেছে। এরপর এখন যদি সরকার যদি না দেখে, কৃষকের আত্মহত্যা করার কোনো উপায় নাই। এর মধ্যে কোনো খাদ্য সামগ্রী কোনো রকমের এই চাষের উপরে সবাই এখানে নির্ভর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.